আগামী দিনের ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসনবাদ, যারা বাংলাদেশকে তিলে তিলে একটি করদ রাজ্য বানাতে চেয়েছিল, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর যেই নরেন্দ্র মোদি পাগল হয়ে গেছে, যেই নরেন্দ্র মোদি হিন্দুত্ববাদকে প্রচার করতে যে বাংলাদেশকে করদ রাজ্য বানাতে না পেরে এখন দুঃখে কষ্টে আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধাও বাতিল করতে চায়। বাস্তবতা হচ্ছে, নরেন্দ্র মোদি ভুলে গেছেন যে তার ওই সেভেন সিস্টার, তার ওই সাতটি রাজ্য চাতক পাখির মতো অপেক্ষায় থাকে কবে বাংলাদেশের ট্রানজিট এবং করিডোর ব্যবহার করে তাদের দেশে পণ্য যাবে। নরেন্দ্র মোদি এটাও ভুলে গেছে, তার সেই সাতটি রাজ্যের কোনো সমুদ্র ব্যবহারের পথ নাই, তাদেরকে ব্যবহার করতে হয় আমার দেশের চট্টগ্রাম এবং মংলা বন্দর। বাংলার মানুষকে অনুপ্রাণিত করতে চাই, আগামীর বাংলাদেশে আমরা ওই ভারতের তিলকমালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার রাজনীতি দেখতে চাই না। আমরা আগামীর রাজনীতিতে বাংলার মাঠে ময়দানে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নিতে চাই না। অতএব আপনারা প্রস্তুত থাকবেন, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং ভারতের আগ্রাসন মুক্ত বাংলাদেশ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।